আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আইলাম, সবাই আমার ভিডিওটা দেখবা আর শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা। আজকে যারা নতুন তারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করিয়া লাইক দিবা আর কমেন্ট করবা। আজকে রান্না করবো ফুলকপি আর বড় মাছ। আমার ভিডিওটা দেখি দেখি একটা লাইক দিলেই বা আশা করি ভালো লাগবো। কোন জায়গা থেকে দেখা কইবা, ভালো লাগলে কইবা, খারাপ লাগলেও কইবা, সমস্যা নাই। পেঁয়াজ দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন অবস্থায় ভিডিও বানাইলাম, জানি না কীরকম ওর। সবাই আমার পাশে থাকবা। লবণ, আজকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি। সবে আমার ডাইনাত কেউ মনে করি না জানিবা আমার। পাঁচফোড়ন, একটু পানি দিলে আর মশলা পুড়তো নাই। জিরা, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবো। মরচর গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। বালা করে কষাই দিব মশলা। মশলা আসলে কষানির গেছে তরকারির মজা। আমি বেশি করে মশলা কষাই। একটু পানি দিলাম যাতে মশলা না পুড়ে। এখন দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচ আস্তা দিই, জাল লাগে ভাঙ্গিয়া খাইবা। পানি দিলাম। তখন দিলাম ফুলকপি। আজকের ফুলকপিটা একটু বড় আছিল, এর লাগি বড় দেখ ভিডিওর মাঝে বোঝা যান না, বড় ফাতিল, মাছও বেশি। পানি দিব, পানি দিয়া লাড়িয়া সারিয়া আর গুড়িয়া দিলাইমু, মজি গেলে মাছ দিলাইমু। রান্নার পাশাপাশি চুলার চতুর্দিক মুছি আমি, কারণ তেল চিটচিটে হয়ে যায়, আটা আটা হয়ে যায়, গ্যাসের আটায় আর তেলে মিলিয়া বিশ্রী একটা জিনিস হয়ে যায়। তো সাথে সাথে ক্লিন করে রাখি দিলে ক্লিন থাকে, এটা আমার অভ্যাস। এখন রাখিয়া দিলাইমু। দেখো আমার ফুলকপি মজি গেছে। এখন দিলাইরাম মাছ।
প্লিজ কমেন্ট করবা সবে, দেখি আমার ভিডিও কিলা লাগে। খারাপ লাগলে কইবা, ভালো লাগলেও কইবা, আমি বেজার হইতাম নাই। পয়লা তো ফার্স্ট টাইম তো ভিডিও করলাম, ভুল ত্রুটি হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা আমারে, আর আপনারা পাশে আমারে রাখবা। বড় শখ করিয়া এই প্ল্যাটফর্মে নামছি, আপনারা যদি আমার পাশে না থাকেন তে আমি আগুয়াইতাম পারতাম না। ইনশাআল্লাহ থাকবা। বাইরের দেশ থেকে আমার ভাই বোন হলে দেখা ভিডিও, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো থাকতা। দেখো আমার ফুলকপি মজিয়া পানি বার হয়ে গেছে, এখন লাড়তাম না, কারণ মাছ দিছি, মাছ এগুলা নরম ভাঙ্গি যাইব। জোল দিলাইমু। আর মনে হয় না, দিতাম না জোল। দেখো উতরাই গেছে। দুইটা খালা খালা মরিচ আছে, এগুন যে জাল, এগুন আমার গাছের মরিচ আর এগুন বাজারি মরিচ। লবণ কম আছিল, লবণও দিলাম একটু।
ধনিয়া পাতা দিলাইমু, দিয়া একটু লাড়াচাড়া করিয়া লামাইলিমু। বেশি সিদ্ধ করতাম না ফুলকপি, আর বেশি সিদ্ধ করলে গলি যায়, ভালো লাগে না। একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। আমি ওরকম রান্না করি, কারণ আরবার তো জাল হইব, এর লাগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা আমার ছোট্ট ফ্যামিলির লাগি দোয়া করবা, আর একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।